পারিবারিক বিবাদের জেরে ভাসুরের ছুরির আঘাতে গুরুতর জখম হল এক এক দম্পতি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উদয়পুরে। বর্তমানে আহত স্বামী স্ত্রীকে Agartala জিবি হাসপাতালে ভর্তি করা হয়। আহত অনিতা দাস জানিয়েছেন, তার ভাসুর শিবদাস প্রায়ই নানা কারণে তাদের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। এদিনও পারিবারিক বিষয় নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে শিবদাস হঠাৎ ছুরি নিয়ে তার উপর হামলা চালায়। অনিতা দাসের চিৎকার শুনে ঘর থেকে তার স্বামী দেবুদাস ছুটে এসে তাকে বাঁচানোর চেষ্টা করলে তাকেও ছুরি দিয়ে আঘাত করে শিবদাস।
হ্যাঁ, আমার বাধ্য করে দিলি আয়া আয়া বতকায়া। এরপর একদিন তুই আমি কদিন সহ্য করুম। এরপর আমি কই দাদা মুখ খারাপ করেন না। এ হে আমারে বাসা বাসা কইতাছে বাসুরে।
কে? হুম।
এরপর আমি কই বলে বাসা কইেন না, কইয়া দিলাম বাসা কইেন না। ও তুই কিতা করবি কিতা করে আয়া দুধ আয়া আমার ঠেলাটা ফালাইয়া বুয়ো বইয়া গায়ান আরম্ভ করছে।
কি দিয়ে?
এ কেড়ে কেডা কইব
না না, কি দিয়ে আপনার আঘাত করছে?
ইয়ে চাকু দিয়ে ওই দিয়ে চাকুটা লাগিয়ে দিছি। এমনি দৌড়ছি দেন ভাবছি এ চাকু এরে ডুহাই দিলাম মনে বেড়াইতে লোক কি বেডি পারে।
চাকু দিয়ে।
এরপরে ওই লাগিয়েছে কি এরাও গার মার ডুলা করে রাখছে না রক্ত। আমি
তো ওই সময় আপনার স্বামী কই আছিল?
স্বামী ঘর আসলো, স্বামী দূর দাইছে, আমার সিল্লি উঠে দূর দাইছে, আয়া উড়ানো বাইরে ধরছে, বাইরে গায়া আয়া শেষ করে লইছে। ওই রুমও আছে দেন হ ও দেন গা এরুম।
মানে আপনার স্বামীরও আঘাত করছে। এখন কিরকম অবস্থা আছে?
আমার তো বেশি, আমার তো বেশি দাদা।
আপনার বাসুর এরকম করার কারণটা কি?
এ কারণটাই তো প্রতিজ্ঞা করতে পারি না, কি লিখেতে এইটা করতে হচ্ছে।
গুরুতর আহত অবস্থায় দুজনকে প্রথমে উদয়পুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে তাদেরকে স্থানান্তর করা হয় জিবি হাসপাতালে। ঘটনায় বিস্তারিত বর্ণনা দিয়ে শিবদাসের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে মারামারি ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Riddhi network.